কাঁঠালের মুচি পচা রোগ বা ছত্রাকের আক্রমণ কিভাবে আপনারা দূর করবেন প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। তা বর্তমান সময়ে কাঁঠাল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আসলে যেটিকে বলে মুচি যেটি বলে, এবং পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিন্তু আসে। তা প্রথমে আমাদেরকে জানতে হবে যে আসলে কাঁঠাল গাছে দুই ধরনের ফুল হয়ে থাকে, পুরুষ ফুল কোনগুলো এবং স্ত্রী ফুল কোনগুলো। একেবারেই হাতে কলমে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখানে এই যে সামনের দিকের অংশে যে ফুলগুলো দেখা যায়, এই যে এগুলো হচ্ছে আসলে পুরুষ ফুল যেটিকে বলে। এগুলোতে কিন্তু কোনো প্রকার ফল হয় না। এবং কাণ্ডের গোড়ার দিকে, কাণ্ডের গোড়ার দিকে যে এখানে লক্ষ্য করলে দেখবেন যে গোড়ার দিকের অংশের যে ফুলগুলো, এগুলো হচ্ছে স্ত্রী ফুল। এগুলোতেই কিন্তু আপনাদের কাঁঠালগুলো বড় হয়ে থাকে। তা কাঁঠালের সবচেয়ে যেটি ক্ষতিকারক যেটি রোগ যেটিকে বলা হয় মুচি পচা রোগ, এটি ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। তা বিশেষ করে পুরুষ ফুলগুলোতে এই যে মুচি, এই যে এগুলোকে মুচি বলা হয় পুরুষ ফুলগুলোকে, এই মুচিগুলোতে প্রথমে আক্রমণ করে এবং ধীরে ধীরে এই স্পোরগুলো কিন্তু আপনার স্ত্রী ফলে কিন্তু আক্রমণ করবে, যার ফলে কিন্তু স্ত্রী ফলটি আপনার পচে কিন্তু ঝরে পড়ে যাবে। এই সমস্যা আসলে কিভাবে আপনারা সমাধান করবেন, এই সমাধানের জন্য আপনারা যে বিষয়টি খেয়াল রাখবেন, আপনাদের এই যে গাছে অক্রান্ত যে ফলগুলো যে রয়েছে, আপনার যে এই যে কালো কালো যে আপনার পচা যে ছত্রাকের আক্রমণের যার ফলে হয়ে থাকে, সেটি আসলে প্রথমে সংগ্রহ করবেন। এই যে দেখেন এখানে আমরা এই যে সংগ্রহ করতেছি, এবং তারপরে নিচে যে সমস্ত ফলগুলো পড়ে থাকবে সমস্ত ফলগুলো একত্রে করে আপনারা একটি মাটির নিচে পুঁতে রাখবেন কিন্তু এটি হচ্ছে সর্বপ্রথম সমাধান। এবং এর পরবর্তীতে যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে এখানে আপনারা কার্বনডিজম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে যদি আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেন, তাহলে কিন্তু আপনারা এই মুচি পচা রোগটি সহজেই আপনারা সমাধান করতে পারবেন। এবং এই মুচি পচা রোগের পাশাপাশি আপনারা আমরা বারবার যে টেকনোলজিগুলোর আপনাদের কথা বলি, আপনারা জানেন যে কাঁঠাল গাছের এই যে স্ত্রী স্ত্রী ফুলের গোড়ার অংশে আপনারা যদি মিলিবাগ পোকার কিন্তু আক্রমণ হয়, এই মিলিবাগ সাদা সাদা মিলিবাগ পোকা প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। এই মুচির গোড়ার দিকের অংশে এসে সম্পূর্ণটাকে আক্রমণ করে রাখবে এবং সেটি আর বড় হতে দিবে না, বড় না হতেই কিন্তু কাঁঠালগুলো নষ্ট হয়ে মাটিতে ঝরে পড়বে। তাই এই সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে বারবার আমরা বলেছি, কাঁঠাল ধরার পূর্বেই কিন্তু তিন থেকে চার মাস আগে এ যদি আপনারা পলিথিন দিয়ে বেঁধে দিতেন, তাহলে কিন্তু আর মনে করেন গাছ বেয়ার উপরে উঠে আর কাঁঠাল গাছের কোনো ক্ষতি করতো না। সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, যদি সেখানে ধরেই যায় মিলিবাগ পোকার আক্রমণ, সেক্ষেত্রে জৈব বালাইনাশক বায়োক্লিন অথবা ফাইটোক্লিন রয়েছে, প্রতি লিটার পানিতে যদি এক মিলি হারে আপনারা সেখানে স্প্রে করেন, তাহলে কিন্তু সহজেই মিলিবাগ পোকা দমন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনার সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক আছে, প্রতি লিটার পানিতে আপনারা এক মিলি হারে এবং এর সাথে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া যদি আপনারা সুন্দরভাবে মিশিয়ে তার গায়ে যদি আপনারা স্প্রে করেন, তাহলে কিন্তু এই মিলিবাগ পোকা দমন করতে পারবেন। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আপনারা আপনাদের যত্নের কাঁঠাল গাছটিতে ঠিকভাবে যদি পরিচর্যার অভাবে যদি আপনারা এই কাঁঠাল ভালো যদি ফলন না পান, তাহলে কিন্তু অনেক কষ্ট লাগবে। তাই চেষ্টা করি নিজের কাজের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে সঠিকভাবে সেবা এবং পরামর্শ দেওয়ার জন্য। তাই আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পেতে কাঁঠালের ফল পচা রোধ এবং মিলিবাগ পোকা দমন করতে অবশ্যই অবশ্যই এই ব্যবস্থাপনাটি গড়ে তুলবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আবারও। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, উপকৃত হবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।